হাই ফ্রেন্ড, সবাই তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন করো,
রাস্তায় জাম
প্রচুর জাম। তুম দিল কি ধড়কন মে
এত জাম হয়েছে, মানে মদ নিয়ে এলে মানে খাওয়া হতো।
रहते हो रहते हो। হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি। তুম দিল কি ধড়কন মে रहते हो, मेरी इन सांसों से बहते हो बहते हो। बाहों में। না, আজকে প্রোগ্রাম নেই, তোমরা ঝটপট কমেন্ট করো। এখন আমরা বেরিয়েছি ডিউটিতে, আমরা সাতটায় গাড়ি ছেড়েছি, তো এখন যাব। আজ সারা রাত্রে কাজ আমাদের। Thank you, তোমরা সবাই ভালো থাকলেই ভালো। আমি এখন গাড়ির উপর আছি, বুঝতেই পারছো, তার উপর লাইভ করছি, কারণ একলা একলা বোর হয়ে যাচ্ছি, গাড়ি অনেকক্ষণ ধরে চলছে। তোমাদের সাথে গল্প করবো বলে চলে এলাম তাড়াতাড়ি করে। তোমরা সবাই চলে এসো, গল্প হবে, আড্ডা হবে, অনেক কিছু হবে। সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, কে কোথাতে দেখছো একটু কমেন্ট করো।
रहते हो कहते हो, बाहों में आ जाओ, सपनों में खो जाओ, तुम दिल की धड़कन में रहते हो रहते हो। আর সবাই কোথায়? আর সবাই নেই। আমি তো আমাদের দলটা ব্যান্ড হয়ে গেছে, আমি এখন এসেছি কলকাতায় কাজ করতে। আর আমার সঙ্গে আছে আমাদের দলের যে লাইটম্যান ছিল গৌর, গৌর আছে, গৌর শুয়ে পড়েছে এই গাড়ির উপরে। তো আমরা ডিউটি বেরিয়ে গেছি, সারা রাত ডিউটি আমাদের, দিনের বেলা কোনো কাজ নেই, রাত্রে ডিউটিটা হয়। তো আমরা ডিউটিতে বেরিয়ে গেছি, এখন কাজ করব। সবাই একটু পাশে থাকো, সাপোর্ট করো, একটু কমেন্ট টমেন্ট করো, একটু লাইক করে দাও। কারা এসছে কমেন্ট করো। সাতজন। এসডি অফিসিয়াল হাই, কেমন আছে সবাই? কমেন্ট করো প্লিজ। একটু বাইরের ভিউটা তোমাদের দেখাই একটুখানি। দেখো রোড কি জাম, দেখো এত জাম, গাড়ি নিয়ে যেতে পারছি না আমরা, এরকম পরিস্থিতি। আমি খুব ভালো আছি এসডি অফিসিয়াল, তুমি কেমন আছো বলো? আমাদের প্রোগ্রাম নেই, আমাদের দলটা বন্ধ হয়ে গেছে, মানে সিজন শেষ। আমি বাড়িতে ছিলাম, তো কলকাতা কাজে এসেছি। আমরা এখন ডিউটিতে বেরিয়ে গেছি। রাত কাজ হবে, দিনের বেলা করে কাজ হয় না, দিনের বেলা করে রেস্ট, রাত্রে করে কাজ হয়। তো আমি এখন ডিউটিতে বেরিয়ে এসেছি, এখানে আমি এখন আছি গাড়ির উপরে, ঠিক আছে। আমার সঙ্গে দুটো কাকা আছে, ভাই একটা দাদা আছে, একটা কাকা আছে পিছনে। তো কলকাতায় কাজে এসেছি এখন। তো তোমরা কে কোথাতে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে খুব ভালো লাগবে। একলা একলা গাড়ির উপর যাচ্ছিলাম চুপচাপ, ওই জন্য ভাবলাম একটু লাইভে যাই, দেখি বন্ধুরা কী করছে সবাই, একটু গল্প টল্প করে আসি। আমিও খুব ভালো আছি, তোমরা সবাই ভালো থাকবে।
আরে কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, সব কাজেরই করতে জানি মাথায় তুলে আজ। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, সব কাজই করতে জানি মাথায় তুলে আজ।